দেখতে দেখতে মসজিদের কাছাকাছি চলে আসলাম, এই যে মসজিদের গেট।
আগে অজুখানাতে অজুটা করি, দেন তারপরে নামাজটা পড়ে তারপরে আপনাদের সাথে কথা বলতেছি। দেখি বাইরে নামাজটা আমার কাছে, সেজন্য আপনাদের ভিডিও করে দেখালাম। তো আপনারাই কমেন্টে জানাবেন কেমন হয়েছে আবহাওয়াটা, কেমন লাগছে। দেখেন আবহাওয়াটা কত সুন্দর, সব আল্লাহ তাআলার সৃষ্টি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে হলো জুম্মার দিন, নামাজটা পড়ে আসি, তারপরে দেন একটু ঘুরতে বার হবো।
দেখতে দেখতে মসজিদের কাছাকাছি চলে আসলাম, এই যে মসজিদের গেট।
আগে অজুখানাতে অজুটা করি, দেন তারপরে নামাজটা পড়ে তারপরে আপনাদের সাথে কথা বলতেছি। দেখি বাইরে নামাজটা পড়ে বের হয়ে গেলাম, দেখি এখন খাওয়া দাওয়া করে তারপরে দেখি কোথায় যাওয়া যায়।
আর ওয়েদারটা দেখেন, ওয়েদারটাও খুব সুন্দর, খুব নিরিবিলি পরিবেশ, খুবই ভালো লাগতেছে। রাস্তার মাঝখান দিয়ে হেঁটে যেতেছি তো খুব ভালো লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। তো দেখতে দেখতে বিকাল হয়ে গেল, বিকালে খাওয়া দাওয়া শেষ করে আসলাম এক জায়গায় ঘুরতে। এই যে এখানে আবহাওয়াটা খুবই ভালো লাগতেছে, এখানেরও আবহাওয়াটা খুব ভালো লাগতেছে আমার কাছে, সেজন্য আপনাদের ভিডিও করে দেখালাম। তো আপনারাই কমেন্টে জানাবেন কেমন হয়েছে আবহাওয়াটা, কেমন লাগতেছে। তো আল্লাহর দান, আপনারা একটু জানাবেন কেমন কি হয়েছে,
কমেন্টে অবশ্যই মাশাআল্লাহ বলবেন সবাই। তো আমরা হাঁটতে হাঁটতে এক ব্রিজের উপরে যেয়ে বসলাম, সেই ব্রিজের উপরেও খুব ভালো লাগতেছে আবহাওয়াটা। ব্রিজের এইদিকে নদী পানি দিতেছে, ছোট একটা খাল বেয়ে গেছে দুই পাশ দিয়া, খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আকাশটাও খুব নিস্তব্ধ।
বিকেলে ঘুরতে ঘুরতে চলে আসলাম এত সুন্দর একটা জায়গায়, না দেখলে বোঝাই যাবে না যে এত সুন্দর দৃশ্য। অস্থির একটা বাতাস বইতেছে, দেখেন আবহাওয়াটা কত সুন্দর, সব আল্লাহ তাআলার সৃষ্টি।
তো ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।